তো আজকের ভিডিওটা হলো একটু অন্যরকম। আমাদের যখন কাছের মানুষ ছেড়ে চলে যায় তো তখন আমাদের সবারই খারাপ লাগে, তো সেরকমই আমাদের ব্যাপারটাও। তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, ভিডিওটা আমি অনেক লেটে পোস্ট করছি কারণ এডিট করা হয়েছিল না। তো আজকে হলো আমার দিদার মৃত্যুবার্ষিকী। প্রতিদিনই এই দিন বাড়িতে ছোট করে কীর্তন হয়। আর এখানে দেখো আমিও বসে পড়েছি, খঞ্জনি টাইপের কিছু একটা হয় সেটাও আমি বাজাচ্ছি। আমার ওরকম ব্যাপার না যে কীর্তন হলে সেখানে বসবো না বা কিছু করবো না, বাড়িতে কীর্তন হলে সেখানে আমিও বসি, আমিও পার্টিসিপেট করি, আমার ব্যাপারগুলো খুব ভালো লাগে। তো ফ্যামিলির সব কাজেই আমার মনে হয় সবার থাকা উচিত। আর এখানে দেখো এখানে মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে। আর ওই মাঝখানে হলো আমার দিদার ছবি। তো দিদা মারা গেছে আজকে অনেক ক বছরই হলো, প্রায় সাত আট বছর হয়ে গেল। তো তারপর থেকে বাড়িতে কীর্তন দেয়া হয়। তো এবার কীর্তন না, এবার গীতা পাঠ করতে দেওয়া হয়েছিল। আর এই ক্লিপটা আমি তখন নিয়েছিলাম যখন কীর্তন শুনতে কেউ আসেনি, পরে অবশ্য অনেকে এসেছিলো। সেমনভাবে কাউকে বলা হয় না, পাড়ার সবাইকে বলা হয়, তো ওনারাই আসেন কীর্তন শুনতে। তো এটা তখন আমি নিয়েছিলাম যখন সবাই এসেছিল না, যখন মা গোছাচ্ছিল। তোমরা দেখতে পেলে যে মা চন্দন বাটছে, তো তখন ক্লিপটা নিয়েছিলাম। তো গীতা পাঠ করার আগে এখানে পুজো করে নেয়। তো আগে এখন প্রথমত পুজো করা হবে, তো পুজো করার পরেই হচ্ছে কিনা গীতা পাঠ করা হবে। যে এখন পুজো করছেন উনি হলেন আমাদের ঠাকুরমশাই। তো আমাদের বাড়ির সমস্ত পুজো ওই জেঠু ছেলে পাপ্পুদা করেন। আর আমার আর কি, আমার তো কোনো কাজ নেই, তো সেই জন্যে আমি ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে।
তার অবস্থা কি? সে তো আর ডাল ভাত খায় না, সে হরিনাম সেবা করে। তাহলে যে দেহে হরিনাম হয় না, হ্যাঁ, যে চরণে হরিদর্শন করতে যায় না, যে হস্তে হরিসেবা হয় না, তাহলে সে কি কি পরিস্থিতি দেখেন? তার পরমাত্মা কতদিন অনাহারে। আমরা মায়ের গর্ভে যখন ছিলাম বলেছিলাম চব্বিশ ঘন্টায় তোমার জন্য কাজ করব, কিন্তু সে চব্বিশ ঘন্টায় যায় চব্বিশ মিনিটও আমাদের হয় না। সংসারে এত কাজ, হ্যাঁ। তাই বলে দেখো অর্জুন, শোনেন, হ্যাঁ, একটা কুকুর তার জলটা খেয়েছিল, তার কি পরিস্থিতি দাঁড়িয়েছিল। একটা মুরগির গু পাড়ালে কি হয়, আর এখন সে মুরগির গু তো দূরের কথা, পেটের মধ্যে মানুষের মধ্যে। হ্যাঁ, এগুলো বললে হয়তো আপনারা এই জগতে ভাবে ও ও করছে আমি কেন করবো না, ও খাচ্ছে আমি খাবো না। কারোর সাথে কারোর তুলনা করলে হবে না। আমার কি করে উদ্ধার হবে, শুনতে হবে, তবেই আপনি এর মাহাত্ম্য বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি হয়তো বাড়িতে গীতা নিয়ে বসে, রাজ ঠাকুর জীবনে কি করেছিল সেইটা আমরা আজকে ভক্তের চরিত্র না পড়লে আমরা সেই জায়গায় পৌঁছাতে পারবো না।
তারপর এখানে সবাইকে তিলকের টিপ পরিয়ে দেওয়া হচ্ছিলো, জানি না ঠিক ওটাকে কি বলে, তো আমিও একটু পরে নিলাম। এই দেখো, তো আমাকে ভাবলাম যে সবাই পরছে, আমিও একটু পরে নেই। তারপর আমি চলে যাই রান্নাঘরে, কারণ রান্নাঘরে চলছিল সবার খাবারের আয়োজন, মানে সবার জন্য একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল, তো সেটাই হচ্ছিলো। তো এখানে এই যে ছোলার ডাল হচ্ছে, আর এপাশে গরম জল বসিয়ে রেখেছে, আর লুচি ভাজা হয়েছিল, আর ফল প্রসাদও ছিল, আর সবার জন্য মিষ্টিও ছিল। আর এই দেখো এখন সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো ওনারা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাওয়ার পরে, তো যেহেতু সেদিন পঁচিশে ডিসেম্বর ছিল, ক্রিসমাস ছিল, তো যখন আমার জামাইবাবু এসেছিলেন তো একটা ফ্রুটি ফ্রুটস কেক নিয়ে এসেছিলো, তো সেই কেকটাই এখন আমি খুলছি। তো কেকটাই আমি এখন খোলার চেষ্টা করছি। তারপর কেকটা খুলে তো আমরা কেক খাই, সবাইকেও কেকটা দিই। তো অনেক কষ্ট করে কেকটা আমি ফাইনালি খুলতে পেরেছি, এখনও চেষ্টা করছি। তো ফাইন কেকটা খোলার পরে আমি এখন কেকটা কেটে নেব, তারপরে কেকটা সবাইকে দিয়ে আসবো প্লেটে করে। আর এ দেখো এখন আমার কেকটা কাটা হয়ে গেছে, তো আমি একটু প্লেটে করে নিয়ে নিয়েছি। এখানে তিনটে প্লেট সাজিয়েছি, একটা কুটু ভুতুকে দেবো, একটা প্লেটে দুটো রেখেছি, আর একটা জামাইবাবুকে দেবো, আর একটা মাইমাকে দেবো। আর এই দেখো লুচি, লুচি বলছিলাম না যে লুচিও করা হয়েছে, তো এই যে এখন লুচিও ভাজা হচ্ছে। এগুলো রাতে গরম গরম ভাজা হয়েছিল সবাইকে দেওয়ার জন্যে, কারণ সবাইকে তো ঠান্ডা লুচি দেওয়া যায় না, ওগুলো আগে ছিল। তো পরে যখন আবার লুচি ভাজা হয়েছিল, তো এখন সবাই বাড়িতে চলে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা লম্বা করিনি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট vlog এ।